মানব সমাজকে সুস্থ রাখার জন্য ওরা জীবন সঁপে দেন। জীবন দেবতা চিকিৎসকেরা আক্রান্ত হওয়ায় উদ্বেগ প্রকাশ করেছে সুপ্রিমকোর্ট। চিকিৎসকদের নিরাপত্তার ব্যবস্থা আটোসাটো করতে খুলনলচে বদলে ফেলার নির্দেশও দেওয়া হয়েছে। আর জনস্বাস্থ্যের মন্দিরের রোগ সারাতে গড়ে দেওয়া হয়েছে টাস্ক ফোর্স। একই সঙ্গে সুপ্রিমকোর্ট কর্মবিরতি তুলে নিয়ে চিকিৎসকদের কাজে ফেরার আবেদন করেছে। সেই আবেদনে আপাতত আরজিকর মেডিকেল কলেজের চিকিৎসকেরা সাড়া দিচ্ছেন না বলে স্পষ্ট করেছেন। তাদের অভিমত, 22শে আগস্টের পর তারা এ বিষয়ে সিদ্ধান্ত জানাবেন। তবে আশার আলো দেখালো সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালের চিকিৎসকেরা। তারা সুপ্রিম আবেদনে সাড়া দিয়ে প্রত্যাহার করে নিয়েছে কর্মবিরতি। ব্যস্ততম হাসপাতালের ছবি ধরা পড়ল আমাদের ক্যামেরায়।
সিউড়ি সদর হাসপাতালে সেই আউটডোরের চিকিৎসক ইতিমধ্যেই তারা চিকিৎসা করতে বসেছেন। সকল যারা দূরদূরান্ত থেকে আসা মানুষজন যে চিকিৎসার অভাবে ছিল এতদিন, তারা কষ্টে বাড়ি ফিরে গেছিল, সেই আন্দোলনের মুখে পড়েছিল, সেই জায়গায় তারা কিন্তু ইতিমধ্যে আজকে চিকিৎসা করতে ভিড় জমিয়েছে এই সুপার ফেসিলিটির যে আউটডোর, সে আউটডোরে।
রোগীরা বলছেন তারা সব রকম পরিষেবা পাচ্ছেন। হয়রানির দৈনন্দিন ছবিটা বদলাচ্ছে। জটিল থেকে সাধারণ রোগ, সব রোগের চিকিৎসা এই সরকারি হাসপাতালে মিলছে। আউটডোরের দরজা খোলায় স্বস্তির শ্বাস ফেলছেন রোগী ও রোগীর পরিজনেরাও।
ভালোই সমস্যাতে পড়েছিলাম।
এখন কি সব দেখাচ্ছে?
হ্যাঁ, এখন মোটামুটি দেখাচ্ছে।
কতটা খুশি?
খুব খুশি।
এদিকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসকেরা আন্দোলন জারি রাখলেও পরিষেবা প্রদানের কাজ চালিয়ে যাচ্ছেন। তারা রোটেশনালি বা টিম ভাগ করে দুয়ের ভারসাম্য রাখছেন বলে বাংলা জাগোর ক্যামেরার সামনে তুলে ধরেন।
বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে জুনিয়র ডাক্তারদের কিন্তু এখনো পর্যন্ত কিন্তু ধর্ণা চলছে। যদিও বর্ধমান মেডিকেল কলেজ কিন্তু এখনো পর্যন্ত পরিস্থিতি ঠিকই আছে, তারা একদিকে যেমন পরিষেবা তারা দিচ্ছেন এবং তার পাশাপাশি আরেক অংশ কিন্তু যে সমস্ত জুনিয়র ডাক্তার রয়েছেন তারা এখনো পর্যন্ত কিন্তু আন্দোলনে তারা সামিল রয়েছেন।
সুপ্রিম আবেদনে কেন সাড়া দিচ্ছেন না চিকিৎসক সমাজ, মানবিক কারণে কেন তারা কাজে যোগ দিচ্ছেন না, এইসব প্রশ্নের উত্তরে জুনিয়র ডাক্তাররা বুঝিয়ে দেন। তারা অবস্থানে থাকলেও সিনিয়র ডাক্তাররা আউটডোর খুলে রোগের চিকিৎসা করছেন। হাসপাতালে চিকিৎসার কাজ প্রায় স্বাভাবিক রয়েছে বলে তারা জানিয়েছেন।
পরিষেবা তো বন্ধ নেই, পরিষেবা তো চলছে, দেওয়াই চলছে। আমরাও তো এমার্জেন্সি থাকি, এই তো কালকে নাইট করে এসছে এবং এমার্জেন্সি লেবার নাইট করে এসছে। হ্যাঁ, তো সবাই এমার্জেন্সি পরিষেবা রয়েছে চালু। আর সিনিয়র আর শুধুমাত্র যেটা নন এমার্জেন্সি সেখানে সিনিয়র স্যাররা রয়েছে, সেটাও কোনো কোনো জায়গায় খালি নেই, কেউ পরিষেবা পাচ্ছেন না তা নয়। এবং যারা পাচ্ছেন না অসুবিধা হচ্ছে তারা আমরা এখানে আসতে বলছি, এখানে অসুবিধা হলে আমরা এখান থেকে সাহায্য করছি। কারণ কিছুদিন আগে একটা এখানে মা এসেছিলেন, তার অপারেশন হয়েছে, জানেন আমরা খবরও কাগজেও বেরিয়েছে, রাতেরবেলা এখান থেকে গিয়ে তার এমার্জেন্সি অপারেশন হয়েছে।
দক্ষিণবঙ্গের জেলা হাসপাতালগুলোর মতোই উত্তরবঙ্গের হাসপাতালগুলো আরজিকর কাণ্ডের প্রতিবাদ জারি রেখেও পরিষেবা প্রদানে সংবেদনশীল ভূমিকা পালন করছে। গৌড়বঙ্গের মানুষকে পরিষেবা প্রদানের কাজে উদ্যোগী মালদা মেডিকেল কলেজের চিকিৎসকদের একাংশ কাজে যোগ দিলেও মোটের উপর ব্যাহত হচ্ছে পরিষেবা।
পুলিশ কিন্তু এখানে মোতায়েন রয়েছে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে, সেই দিকেই কিন্তু তারা নজর রাখছেন। এবং তার পাশাপাশি এখনও কিন্তু জুনিয়র ডাক্তার যে কর্মবিরতি, সেই কর্মবিরতি কিন্তু চলছেন। অর্থাৎ জরুরি বিভাগ এবং যে মাতৃমা বিভাগ রয়েছে সেই ছাড়াও বিভিন্ন জায়গায় যে চিকিৎসা পরিষেবা, সেই চিকিৎসা পরিষেবা কিন্তু এখনও বন্ধ রয়েছে।
বৃহস্পতিবার সিবিআইকে তদন্তের স্ট্যাটাস রিপোর্ট জমা দিতে বলেছে শীর্ষ আদালত। হাসপাতাল ভাঙচুরের ঘটনায় কী পদক্ষেপ করা হয়েছে তা নিয়ে ওই দিন রিপোর্ট দেবে রাজ্য। তারপরেই চিকিৎসকেরা আন্দোলন প্রত্যাহার করবে কিনা তা ভেবে দেখবে বলে জানিয়েছেন। পিন্টু প্যাটেল, পার্থ দাস ও অভিষেক দাসের রিপোর্ট, বাংলা জাগো।